আমরা এই দেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছি। আসলে আমরা কিন্তু শেখ হাসিনাকে তাড়িয়ে দিই নাই, আমরা একজন মহাবিজ্ঞানীকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। দেখুন, এই মহাবিজ্ঞানী কিন্তু অনেক কিছু আবিষ্কার করেছে এদেশে বসে। আজকে আমরা জানবো হাসু আপু কি কি আবিষ্কার করে গেছেন এই বাঙালিদের জন্য। তিনি যখন এই বাংলাদেশে ছিলেন তখন এক নম্বর আবিষ্কার করে গিয়েছেন পেঁয়াজ ছাড়া কিভাবে তুমি তরকারি রান্না করে খাবে। ধরো পেঁয়াজের দাম বেড়ে গেছে, এখন তোমার কেনার সামর্থ্য নাই, তা তুমি কীভাবেই বা তরকারি পেঁয়াজ ছাড়া রান্না করে খাবে, সে কিন্তু আবিষ্কার করে গেছে। এবং এই মানুষদের কিন্তু দেখাই গেছে বাংলাদেশে যে পেঁয়াজ ছাড়া কীভাবে তরকারি রান্না করা যায়। এই এক নম্বর আবিষ্কার। দুই নম্বর আবিষ্কার হলো, যখন তোমরা তেলের দাম বাড়িয়ে যাইবে তখন তোমরা তেল ছাড়া কিভাবে তরকারি রান্না করে খাবা। এত সুন্দর একজন বিজ্ঞানীকে আপনারা তাড়াইয়ে দিয়েছেন, এটা কিন্তু কাজটা খুব ভালো করেন, খারাপ করেছেন। তারা তেল ছাড়া কীভাবে তরকারি রান্না করে খাওয়া যাবে সেটাও কিন্তু সে দেখাই গেছেন। তৃতীয় নম্বর বলছে, ডিমের দাম যখন বেড়ে যাবে, যে ডিমের দাম ছিল পাঁচ টাকা, এখন এগারো টাকা দিয়ে কিনতে হয়, বারো টাকা দিয়ে কিনতে হয়, এই ডিমের দাম যখন বেড়ে যাবে তখন তোমরা কি করবা? যখন কম থাকবে তখন ডিমগুলো কিনে সেদ্ধ করিয়া ফ্রিজের মধ্যে ঢুকাই থবা, যখন ডিমের দাম কমবে তখন ওই বাই করিয়ে খাবা। ঠিক আছে? দেখছেন কি আবিষ্কারটা কি চমৎকার চমৎকার আবিষ্কার। তৃতীয় নাম্বারে। চার নাম্বারে চার নাম্বার বলছে, যখন মরিচের দাম বাড়িয়ে যাইবে, মরিচের দাম এর মধ্যে কিন্তু আটশো টাকা উঠছে, বারোশো টাকা পর্যন্ত মরিচের দাম উঠে গেছে। এরা কিন্তু হাসু আবার বললে গেছে, যখন মরিচের দাম বাড়িয়ে যাইবে, ঠিক আছে, তখন তোমরা কি করবা, এই মরিচ এনে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকাই থবা। ঠিক আছে? এই বছর বছর ডিপ ফ্রিজের মধ্যে থাকবে, যখন দেখবা মরিচের বিশাল হাউকাউ চলতেছে তখন তোমরা ওইগুলো কী করবা, বাই করিয়া কী করবা, একটা একটা করে খাবা। তাই মরিচ ডিপ ফ্রিজ মধ্যে থুইতে হইবে বছরের বছর, দেখবেন বাই করে দেখবেন কি মরিচ সব পচে গেছে। কিন্তু হাসু হবে কইছে কি এটা পচবে না, ঠিক আছে, তোমরা অনেকদিন পর যখন মরিচের কি তার চেয়েও বেশি দাম বাড়িয়ে যাইবে তখন মরিচ বাই করে কি করবা, তোমরা খাবা। কিন্তু দেখবেন কি এই বিজ্ঞানী কিন্তু আমি ধরা খাইছি একদিন, এই বিজ্ঞানী তো করতে যাই আমি ধরা খাইছি একদিন, যাই দেখি সব পচে গেছে মরিচ। যাই হোক মরিচ। এবং পঞ্চম নম্বর বলছে কি, কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করা যায়, কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করা যায়, এটা আপনাকে দেখাই গেছে। ষষ্ঠ নম্বর দেখাইছে ভাতের বদলে আলু খাবা। যখন দেখবা চাউলের দাম বাড়িয়ে গেছে, চাউল কেনার পয়সা নাই, তখন তোমরা ভাত খাওয়া বন্ধ করে দাও, এই ভাতের বদলে আলু খাইয়ে তোমরা কি করো, জীবনযাপন করো। সাত নম্বর বলছে, এই যে রমজান মাসে বেগুনের দাম যে কত বাড়াটা বাড়ছে, তখন আমাদের এই আবিষ্কারক আবিষ্কার করেছে যে কুমড়া দাম কম ছিল, কুমড়া দিয়ে তোমরা বেগুনি বানিয়ে খাও।
কুমড়ো দিয়ে কীভাবে বেগুনি বানিয়ে খাইতে হয় সেটাও আমাদের কিন্তু দেখাইয়ে গেছে। আট নম্বর বলছে কি, গরুর মাংস তো আটশো টাকা কেজি, সাড়ে আটশো নয়শো টাকা কেজি, এই কি গরিবের খাওয়া সম্ভব বলেন? সম্ভব না, ঠিক আছে। সে এখানেও একটা আবিষ্কার করে গেছে, গরুর মাংসের পরিবর্তে কাঁঠাল খাও, মাংসের পরিবর্তে কাঁঠাল খাইতে বলছে। মানে কাঁঠাল মনে হয় মাংসের মতোই লাগে, এই জন্য মাংসের পরিবর্তে তোমরা কী করো, কাঁঠাল খাও। কাঁঠালের দাম কম আছে এবং কাঁঠাল এভাবে রানবা যেভাবে সে রাঁধতে বলে গেছে এভাবে রাঁধতে খাবার দেখবা যে গরুর গোস্তর নাহানি লাগে, খুব ফ্যান্টাস্টিক। এবং শেষমেশ দেখাই গেছে যে কীভাবে স্বৈরাচারী কায়দায় দেশে ক্ষমতায় লং টাইম থাকতে হয়, সেটাও কিন্তু তোমাদেরকে শিখেই গেছে যে একটা দেশে লং টাইম তুমি কিভাবে ক্ষমতায় থাকবা সেটা কিন্তু দেখাই গেছে। এবং দেশের টাকাগুলো কীভাবে পাচার করতে হয়, দেশের টাকাগুলো লুটতরাজ করতে হয়, উন্নয়নের নামে পিছনে লুটপাট হবে, ঠিক আছে, লুটপাট হবে, খালি টাকা খাওয়া হবে, টাকা পাচার করা হবে, টাকা মারিয়ে খাওয়া হবে, কিন্তু মানুষ বুঝতে পারবে না। এইটা টেকনিক কিন্তু সে দেখাই গেছে। অতএব আপনারা কিন্তু একজন বিশাল বিজ্ঞানী, মহাবিজ্ঞানীকে আপনারা কিন্তু তাড়াইয়ে দিয়েছেন। অতএব এই বিজ্ঞানীকে আনুন, এনে এদেশে ফাঁসির দেওয়ার ব্যবস্থা করুন।